আজকে আমাদেরকে তাদের মতো বানাবার জন্য যেই মেশিনগুলো ব্যবহার করা হয়, ওই মেশিনগুলোর নাম হলো অপবিশ্বাস, ওই মেশিনগুলোর নাম হলো বিভিন্ন নাম, ওই মেশিনগুলোর নাম হলো সাকিব খান। একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলেন, আমরা তাদের এই মেশিনগুলো থেকে দূরে থাকতে চাই কি চাই না? তাকায় দেখো, বেঈমানদের দেশে একজন নারীর স্বাধীনতা, এটা নাকি স্বাধীনতা? এটা কোন ধরনের স্বাধীনতা মাথায় ঢুকে না। বলে মেয়ের বয়স যদি 18 বছরের ঊর্ধ্বে হয়ে যায়, মেয়ে যাকে খুশি তাকে সময় দিবে। মেয়েটা যখন বালেগা হয়, মেয়ে যার সাথে খুশি তার সাথে ডেটিংয়ে যাবে, রাত্র 1টায় খুশি যাবে, 2টায় খুশি যাবে। মেয়ের 10টা বান্ধবী, 10টা বন্ধু থাকবে, বাবা নিষেধ করার কোনো ক্ষমতা নাই। বাবা যদি মেয়েকে অবাধে চলাফেরা করতে নিষেধ করে, বাধা দেয়, আর মেয়ে যদি বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে, তাইলে বাবাকে গ্রেফতার করিয়া আদালতের মধ্যে হাজির করবে। চিন্তা করে দেখেন মাথা কত নষ্ট হয়ে গেছে। তাদের দেশের নিয়ম বলতেছি, একটা মেয়ে যেই পুরুষকে পছন্দ করে ওই পুরুষের সাথে মেলামেশা করতে পারবে, বিয়ে শাদীর কোনো দরকার নাই। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবা না, ইমানের আওয়াজ দিয়া বলো, বলো আমরা মুসলমানরা বাঁচিয়া থাকতে আমাদের দেশে এইরকম নিয়ম হবে, আমরা কি এটা কখনো মেনে নিতে পারবো? তাহলে ওই লাল কুত্তারা বাংলাদেশে আসে, আর তাদেরকে কি মেহমানদারি শুরু করা হয়েছে। আমরা তাদের থেকে দূরে থাকবো, তারা আমাদের দুশ্মন। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আমার মালিক ডাক দিয়া বলেন, হে ঈমানদারের দল, ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাইও না, তারা তোমাদের বন্ধু নয়, তারা একে অপরের দোস্ত, একে অপরের বন্ধু। নজর দিয়া দেখেন আল্লাহর কালামের সাথে বাস্তবতার কত শতভাগ মিল। তাকায় দেখেন তারা মানবতার বুলিয়া ওড়ায়, মানবতা মানবতা বলে চিল্লায়, ওই মানবাধিকার কমিশন বানায়। তাকায় দেখেন জাতিসংঘ বানায়, যত কিছু তারা বানায় সব ইসলামের বিরোধিতার নিয়তেই তারা বানায়। আজকে নজর দিয়ে দেখেন গাজায় কত শিশুকে হত্যা করা হইতেছে, কত মুসলমানদেরকে হত্যা করা হইতেছে। যদি আমেরিকা চায় এক মিনিটে সব বন্ধ করে দিতে পারে। কিন্তু না না না, তারা চায় না। উপরে উপরে একটু নিন্দা জ্ঞাপন করে, ভেতরে ভেতরে বলে অস্ত্র যা লাগে নাও, অস্ত্র যা লাগে নাও, মুসলমান মারো, মুসলমান মারো, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করো, এই জমিনে মুসলমানদের কোনো ঠাঁই হবে না। এ মুসলমান ইমানদার, ইহুদি খ্রিস্টানরা আমাদের দুশ্মন। বলুন, বর্তমান কাজের দ্বারা এটার শতভাগ প্রমাণ আমরা পাই কি পাই না? তাইলে তাদেরকে কেন এত জামাই আদর? এ বাংলাদেশে তাদেরকে কেন এত জামাই আদর করা হয়? কি কাকে রেখে কাকে ছেড়ে কথা বলবো, কোন দলের কথা বলবো? সবাই দেখি তাদেরকে আজকে তেল মারতেছে, সবাই তাদেরকে তেল মারে। ওই যে বাংলাদেশের একজন খুব সুন্দর একটা মেসাল দিছে, খুব সুন্দর একটা উদাহরণ দিছে, ভালো করে বুঝেন। বলে বাংলাদেশের জাতীয় ফল হলো, নামটা বলেন কি? আরো আসতে বলেন, বাংলাদেশের জাতীয় ফল কি? বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। খাইতে গেলে হাতে কি মাখা লাগে বলেন দেখি? বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, খাইতে গেলে হাতে মাখা লাগে তেল। অনুরূপভাবে বর্তমানে অবস্থাটা এমন হয়ে গেছে, যে যত বেশি তেল মারতে পারে ওটাই তত বড় কিছু। চিল্লা এখন ঠিক কিনা? মুসলমানরা কাউরে তেল মারে না, মুসলমানরা একজনকে ভয় করে চলে, একজনের গোলামি করে, একজনের দাসত্ব করে, আর একজনকে ভালোবাসে। চিল্লায় বলুন তিনি কে? আল্লাহকে পাওয়ার জন্য আমরা নবীর জন্য জীবন দিতে তৈরি। ও মুসলমান, দুঃখের সাথে বলতে হয়, যারা আমার নবীরে গালি দেয় আমরা আমগো দেশে আনিয়া তাদেরকেও তেল মারি। যারা আমার নবীর বিরোধিতা করে, যারা আমার নবীর স্পষ্ট ভাষায় গালি দেয়, আমরা তাদেরকেও সম্মান জানাই। এরে মুসলমান, না না না, একজন হোসাইনি সৈনিক হবে এমন, যে নবীর দুশ্মন হবে সে যেই হোক, দুশ্মনের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা?
আমার নবীর দুশমন যে বা যারা, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?